ফের জরুরি ব্রেক কষে ট্রেন থামিয়ে তিন হাতির প্রাণ বাঁচালেন ট্রেনের চালক ও সহচালক। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ বামনহাট শিলিগুড়ি ডাউন প্যাসেঞ্জার ট্রেনের সামনেই আচমকা চালক দেখতে পান একটি শাবক নিয়ে দুই হাতি রেল লাইনে উঠছে। আলিপুরদুয়ার জংশন ও রাজা ভাতখাওয়া স্টেশনের মাঝে এই ঘটনা দেখে জরুরি ব্রেক কষে ট্রেন দাঁড় করিয়ে দেন ট্রেনের চালক এস অধিকারী ও সহচালক আর কে মাহাতো। পরে তিন হাতি রেল লাইন পার হয়ে গেলে ফের ট্রেন যাত্রা শুরু করে। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
साला बच्चा भी है रे।
हाँ।
हाँ, हाथी है, साथ में बच्चा भी है। उधर भी है, देखिए।
হুম হুম।
दोनों साइड में है, देखिएगा।
हाँ, देखे देखे।